নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরব যে আমার শীতকালীন ছাদ বাগানে আমি কি কি সবজি চাষ করেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ছাদ বাগানের মধ্যে বেশ কিছু বাস্কেট বা ক্যারেটের মধ্যে আমি প্রচুর পরিমাণে সবজি চাষ করেছি। তো এগুলো কি কি সবজি চলুন আপনাদের সঙ্গে একটা একটা করে সেগুলো শেয়ার করি। বন্ধুরা, প্রথমেই যে দুটো বাস্কেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি ধনিয়া পাতা চাষ করেছি। এখানে লক্ষ্য করুন গাছগুলো ঠিক কতটা সতেজ এবং সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী যে দুটো বাস্কেট আছে সেখানে আমি শাক চাষ করেছি। এগুলো সবুজ এবং লাল ভ্যারাইটির যে শাক হয় সেই শাক আমি এখানে চাষ করেছি। এগুলোও খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, এর পরবর্তী যে বাস্কেটের মধ্যে, অর্থাৎ পরবর্তী যে দুটো বাস্কেটের মধ্যে আমি চাষ করেছি সেগুলো হচ্ছে পালং শাক, শীতকালের জন্য একটি বিখ্যাত শাক। এখানে লক্ষ্য করুন এই গাছগুলোর স্বাস্থ্যও ঠিক কতটা সুন্দর। বন্ধুরা, পরবর্তী দুটো বাস্কেটে যে গাছ লাগানো আছে সেগুলো হচ্ছে একটি টমেটো গাছ এবং একটি বেগুন গাছ, ওপাশেও একটি বেগুন গাছ এবং একটি টমেটো গাছ। এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমি কাঠের বিট দিয়ে একটি স্ট্রাকচার বানিয়ে দিয়েছি যাতে টমেটো গাছগুলো সোজাভাবে উঠতে পারে। এটা টমেটো চাষের বিশেষ একটা টেকনিক। এখানে দেখুন সুতোর সাহায্যে আমি গাছটিকে ভালোভাবে বেঁধে দিয়েছি যাতে গাছটি কোনোভাবেই পড়ে না যায়। এই পদ্ধতির মাধ্যমে খুব কম জায়গায় প্রচুর পরিমাণে টমেটোর ফলন পাওয়া যায়। এই পদ্ধতির মাধ্যমে আপনি যদি পাঁচ থেকে দশটা গাছ করেন তো আপনার পুরো বাড়ি খেয়ে এই টমেটো শেষ হবে না। এবং এখানে দেখুন অল্টারনেটভাবে আমি বেগুনের চারা লাগিয়েছি, কারণ এক একটা বাস্কেটের মধ্যে যে খাদ্য উপাদান থাকে সেগুলো একই ধরনের গাছ লাগানোর ফলে কমে আসতে পারে, তাই অল্টারনেটভাবে আমি দুটো গাছ লাগিয়েছি। এখানে যদি আপনারা গোড়াতে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে টমেটোর চারাও এখানে বেরিয়ে এসেছে, কারণ এই বাস্কেটের মধ্যে আমি বিগত বছরও টমেটোর চাষ করেছিলাম এবং সেখানে বেশ কিছু পাকা টমেটো এর মধ্যে পড়েছিল, সেগুলোর থেকেই পরবর্তীকালে জার্মিনেশনের মাধ্যমে নতুন চারা গাছ জন্মায়। তো এই গাছগুলো আরেকটু বড় হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে তুলে নিয়ে অন্য কোনো জায়গায় প্রতিস্থাপন করে দেবো। একই রকমভাবে ওই বাস্কেটেরও একই গল্প। বন্ধুরা, পরবর্তী দুটো বাস্কেটের ছবি যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে দেখতে পাবেন এখানেও বেশ কিছু যে বরবটি গাছ হয় সেই বরবটি গাছ আমি এখানে চাষ করেছি এবং ঠিক কত সুন্দর গাছগুলো বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী বাস্কেটের মধ্যে যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন এখানে বেশ কিছু করলার চারা বেরিয়ে এসেছে।
ওপাশেও দেখতে পাবেন করলার চারা বেরিয়ে এসেছে। কয়েকটা বীজ থেকে জার্মিনেশন হয়নি, তো এগুলো প্রকৃতির পার্ট বা এগুলো চাষের এক একটা পার্ট। কেউ যদি আপনাদের সামনে দেখায় যে প্রত্যেকটি বীজ থেকে জার্মিনেশন হয়েছে বা খুব সুন্দরভাবে গাছ হচ্ছে, এটা কিন্তু একেবারে সত্যি কথা নয়। কিছু গাছ মারা যাবে, এটা প্রকৃতির নিয়ম। কিছু বীজ থেকে জার্মিনেশন হবে না, এটাও প্রকৃতির নিয়ম। তো এগুলো অ্যাকসেপ্ট করতে হবে এবং এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই ছোট্ট জায়গার মধ্যে মাত্র বারোটা বাস্কেটে আমি ঠিক কতটা গুছানোভাবে সবজির চাষ করছি। তো আপনাদের ছাদ বাগানে যদি এরকম খুব কম জায়গাও থেকে থাকে, তো আপনারা সঠিক প্ল্যানিং বা সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনারা শীতকালীন যে কোনো সবজি চাষ করতে পারেন। এবং এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই গাছগুলো সম্পূর্ণভাবে জৈবিক পদ্ধতির মাধ্যমে চাষ করা। এখানে কোনো ধরনের কোনো রাসায়নিক বা কীটনাশক কোনোটাই ব্যবহার করা নেই। সম্পূর্ণভাবে গোবর সার এবং খোলের গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি। তো কিভাবে এই সমস্ত গাছের আমি যত্ন নিচ্ছি সেগুলো যদি আপনারা জানতে চান, তাহলে দয়া করে আপনারা কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলো আমাকে জানাবেন। আমি আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। বন্ধুরা, এখানে যদি আরও আপনাদের আমি দেখাই, এখানে দেখুন একটা বেগুন গাছ আমি এখানে লাগিয়েছি। এই বেগুন গাছটি যখন লাগিয়েছিলাম তার আগে একটা ছোট্ট ভিডিও বা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের এই গাছটি তুলে ধরেছিলাম। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন গাছটিতে কিন্তু অলরেডি কুড়ি আসাও শুরু হয়েছে। হয়তো কিছুদিনের মধ্যেই কুড়ি থেকে নতুন ফুলও পাওয়া যাবে। এছাড়া বন্ধুরা, এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বেশ কিছু লঙ্কা গাছের চারা। এই লঙ্কা গাছের চারাগুলো আমি মার্কেট থেকে কিনে এনেছিলাম এবং এগুলোর মধ্যে এই ছোট ছোট কাপ বক্সের মধ্যে রোপণ করেছিলাম। তো এগুলো এখন বৃদ্ধি পেতে শুরু করেছে। এই গাছগুলোকে আমি সঠিকভাবে নতুন বড় পাত্র বা টবের মধ্যে প্রতিস্থাপন করব। তো কিভাবে এগুলো প্রতিস্থাপন করব সেগুলোর ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলের মধ্যে আসছে। আপনারা যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়া বন্ধুরা, আমার এখানে ছাদ বাগানে আরও প্রচুর পরিমাণে গাছ আছে। সেই গাছগুলোতে কিভাবে সমস্ত চাষবাস হচ্ছে, কিভাবে আমি ফুল ফল শাকসবজি সমস্ত কিছু পাচ্ছি, সেগুলোর ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সঙ্গে আপনারা জুড়ে থাকবেন। তো বন্ধুরা, আর ভিডিওটি আজ দীর্ঘায়িত করছি না, এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।